এটা, তারপরে এটা, তারপরে নোট নিয়েছো।
কেমন তার শপিং হারাই গেছে, মিচিং চোখে মুখ, সবাই মাশাল্লাহ বলবেন নিচে কমেন্টস সে দাদার জন্য নিয়ে।
ঠিকই আছে তোমার, শুধু গর্জিয়াস।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। ফাইনালি শ্বশুর বাড়ি যাচ্ছি বিয়ে খাইতে, মানে গোছাচ্ছি সবকিছু। সকালে আমরা চলে যাব জি। আর যাওয়ার আগে তানভীর রাবেয়াকে কি সারপ্রাইজ দিল অবশ্যই দেখতে পাবেন।
কি সারপ্রাইজ? বলো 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 বলো, কি গিফট?
একটা ওর জন্য গিফট নিয়ে আসছি, সে গিফটটা দেখাবো, লুকায় রাখছি, এখনো দেখবে।
তাড়াতাড়ি বের করো। হ্যাঁ,
আসো আসো জলদি আসো আমার সাথে। দৌড় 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 আছে, আমি লুকায় রাখছি তো।
কই দেখি, কই কই
আসলে গিফট আছে ওর জন্য, আমি আগেই লুকায় রাখছি।
দেখি দেখি কোথায়?
ইয়েস, আরো আছে।
ওয়াও, আরো কি দেখি?
কোথায় রে? ইয়েস,
ওয়াও, আসো ম্যাডাম আসো। ওয়াও,
আর ভিতরে অনেক সুন্দর সারপ্রাইজ আছে তোমার জন্য।
ব্যাগ নিয়ে এসেছে আরো মেয়ে।
হা হা হা,
ওয়াও, অনেক সুন্দর হয়েছে। Thank you, thank you তোমাকে। তো এখানে কি আছে?
আছে সবগুলাই ব্যাগ, আছে সবগুলাই bag.
Wow,
Wow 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 wow.
এই ব্যাগটা সবচেয়ে সুন্দর হয়েছে।
তাই ব্যাগগুলো আমি দেখাচ্ছি ক্লোজলি।
হ্যাঁ, এই ব্যাগটা অনেক সুন্দর হয়েছে, দেখো অনেক সুন্দর হয়েছে। সবচাইতে বেশি পছন্দ হয়েছে এটা, তারপরে এটা, তারপরে এইটা, তিনটাই সুন্দর হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন।
দেখা একটা, এই ব্যাগটা আমার এক দেখাতে পছন্দ হয়েছে। এই যে
কিন্তু এতগুলো ব্যাগ নিয়েছো কেন?
আসলে আমি কনফিউজ ছিলাম যাওয়ার পরে যে কোনটা নেবো, তাই সবই নিয়ে আসছি। তিনটা ভালো লাগছে, তিনটেই নিয়ে আসছি, কারণ আমার কনফিউশনে থাকার চাইতে না থাকাই ভালো।
সবই নিয়ে এসছো? আল্লাহ, তো এতগুলো ব্যাগ কেনা, thank you তোমাকে।
তো আসলে thank you তো তোমাকে দেওয়া উচিত।
খুলে দেখবো?
তো এই হলো সুন্দর ব্যাগ আসলে।
এই ব্যাগের ভিতরে আবার নতুন নোট। এটা কি ব্যাগের সঙ্গে পেয়েছি?
আর হ্যাঁ, ফ্রি দিছে ব্যাগের সঙ্গে,
গাইজ, আরো ব্যাগ কিনলে ব্যাগের সঙ্গে নতুন নোট। জীবনে ওনা এখানে অনেক টাকা
নতুন টাকা।
তুমি নিয়ে এসেছো, এটা তো অনেক টাকা। আচ্ছা তাহলে কি সব ব্যাগের মধ্যে এরকম নতুন নোট পাবো আমি? দেখি তো। ওয়াও, এই ব্যাগেও নতুন নোট, এটা তো দেখি। ওয়াও, thank you তোমাকে এত নতুন নোট ঢোকানোর জন্য।
কেমন কেমন?
এতগুলো নতুন নোট নিয়েছো।
আসলে 50 টাকা, 100 টাকা আর 50 টাকার বান্ডিল, একবারে নতুন ঘ্রাণ বেরোচ্ছে টাকা থেকে। খুশি হয়েছ? ঈদে তোমাকে দিতে পারি নাই।
হ্যাঁ, thank you, thank you তোমাকে।
আর এই ব্যাগগুলা আসলে স্মৃতি, আসলে এক একটা।
গাইজ, আমার যখন টাকা ছিল না আমার সংসারের শুরুর দিকে, তখন ও এরকম ব্যাগ দেখতো আর বলতো যেদিন টাকা হবে সেই দিন নিব। ফাইনালি গাইজ আলহামদুলিল্লাহ আল্লাহ যতটুকু দিছে আমি ওকে নিয়ে এসে দিলাম তিনটা ব্যাগ আর নতুন টাকার বান্ডিল।
আর এই যে নতুন টাকার বান্ডিল,
আমরা বিয়ে খাইতে যাবো, এখনো ব্যাগ গুছাবে, সবকিছু ভিডিওটির মধ্যে থাকবে, দেখতে থাকুন। আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই চাই, আর সাবস্ক্রাইব মাস্ট বি করবেন প্লিজ।
Please please please.
দেখতে পাচ্ছেন হিরো বসে আছে, আর আমি আর ও আসছি হচ্ছে গাড়ি ওয়াশ করতে। আপনার আপু গেছে হচ্ছে হেয়ার কাট দিতে একটা গেছে, তো আমাদের কাজটা আমরা সারতে আসলাম যে যেহেতু হ্যাঁ বিয়ে বাড়িতে যেহেতু যাবো সেহেতু গাড়িটা একটু ওয়াশ করি।
আর চুল কাটাতে যাও তোমার।
আর এই যে আমার গাড়ি ওয়াশ হচ্ছে এইখানে, তো গাড়িটা সুন্দর মতো ওয়াশ হোক, আমরা বসে থেকে অপেক্ষা করি তানসিব আর আমি।
A few moments later.
সকল কাজকর্ম শেষে এখন বউ রান্না করতে আসছে, দেখতে পাচ্ছি এক হাঁড়ি গরুর মাংস।
কেন তোমার রান্না করতে আসতে বলতে তোমার জিভায় পানি চলে এসেছে?
হ্যাঁ, কারণ যে মুহু মুহু সেন্ট বেরোচ্ছে মশলার, এত রান্না করছো যে আমরা তো থাকবো না।
বাসায় যাবো যে একটু নিয়ে যাব রান্না করে।
ও বাসায় দাদার জন্য নিয়ে যাবে?
হ্যাঁ, যেহেতু মুরব্বী মানুষ বাসায় থাকে, আল্লাহ কতদিন হায়াত রাখছে জানি না।
আচ্ছা,
আমার বাসায় তো কোনোদিন সৌভাগ্য হলো না যে নাতনির বাসাটা দেখি বা যাই, তাই ভাবলাম যে একটু রান্না করে নিয়ে যাই।
তো ওরা আবার হাতের রান্না পছন্দ করে দাদা। তো
আমার হাতে রান্না সবাই পছন্দ করে।
আমার দাদা শ্বশুরের জন্য সবাই দোয়া করবেন। আর ও গরুর মাংস হয়েছে কষিয়ে কষিয়ে এখন রান্না করে।
আর একটু আস্ত শুকনো মরিচ দিয়েছি, কারণ আমাদের বাসার মানুষ আস্ত শুকনো মরিচ খায়, কিন্তু আমার শ্বশুর বাড়িতে আবার খায় না।
হ্যাঁ, আস্ত শুকনা মরিচ খাই।
হ্যাঁ তো,
হ্যাঁ তো তুমি কি বুঝলা বাবা?
হ্যাঁ তো কি, হ্যাঁ তো কি, হ্যাঁ তো বিয়ে খাইতে যাবে না বিয়ে করতে যাবে?
হ্যাঁ বিয়ে খাতে দেবো।
ও এখন বিয়ে খাইতে যাবে
এখন বিয়ে খেতে যাবে, এখন বুঝছি।
হ্যাঁ বিয়ে করতে দেবো।
বলছে।
ও বিয়ে করতে
হ্যাঁ বিয়ে করতে যাবে,
বিয়ে খাতে দাও।
বিয়ে খেতে যাবে।
মজা করছে ও। তো মাংসগুলো চট করে রান্না করে নাও, তারপরে কিন্তু আমাদের অনেক কাজ বাকি আছে।
এই যে এটা উঠায় দিয়ে আমি লাগেজ গুছাবো।
ও আচ্ছা। Guys subscribe Tanvir and Rabeya YouTube channel. আর বউ হচ্ছে সব কিছু গুছাচ্ছে, কিন্তু তার শপিং হারাই গেছে, মিচিং চোখে মুখে দেখতে পাচ্ছেন আকুতির ছায়া, কি হারিয়ে গেল?
আমি কি তানসিবের এই শার্ট একটাই নিছিলাম?
হ্যাঁ ইয়েস,
একটাই নিছিলাম না, মনে হচ্ছে দুইটা শার্ট কিনছিলাম।
গেঞ্জি নিছো না, শার্ট একটা নিলা যে?
শার্ট একটাই নিছি, এতগুলো শার্ট থেকে মাত্র একটা শার্ট নিছিলাম।
হ্যাঁ, ওর শপিং এর ভিডিও দেখলে বুঝতে পারবা যে আসলে কয়টা নিছো না নিছো। আর এই যে শপিংগুলো সব এখন গুছাইয়ে ও ব্যাগটা লাগেজটা গোছানো সবচাইতে বেশি জরুরি, কারণ হচ্ছে কোনোটা ছুড়ে গেলে বিয়ে বাড়িতে যে আমরা মিচিং হয়ে যাবে, ওটা পাবো না। গাইস
আর তানসিবের জন্য অনেক কিছু ভাবছিলাম, এই যে হলুদ ও পাঞ্জাবিও নিচ্ছে, পাঞ্জাবিটা কই?
পাঞ্জাবি ওর আর আমার ম্যাচিং, এই যে
তো ওর পাঞ্জাবিও নিচ্ছে, যতক্ষণ পরে থাকবে থাকবে, না থাকলে এটা পরাবো। আবার বিয়ের জন্য ওর কই কি যেন নিচ্ছে,
ওই যে পাঞ্জাবি আর ইয়া কোটি।
ওর বিয়েতে পাঞ্জাবি নেওয়া হয়েছে, কোটি। আর রিসেপশনের দিন কোনো একটা কিছু শার্ট প্যান্ট এগুলো পরাবো, কিছু পরাবো।
আর গাইজ কার বাসায় এরকম এক পিস আছে যে শপিং যখন লাইক করে দেবে, হ্যাঁ মানে লাগেজ গুছাবে আর লাগেজের মধ্যে এসে বসে আছে, দেখতে
লাইক করে দাও।
অরেঞ্জ কালারও নিয়েছি।
পাচ্ছেন। এই হলো অবস্থা। তানসিবের ড্রেস অনেক নেওয়া হয়েছে, আমারই নাই। বাবা তোমার ড্রেসই তো অনেক, আমার ড্রেস কোথায়? আমাকে কিনে দেয় না কেন?
তো তোমার ড্রেস কেনার পরে তোমার ড্রেস থাকে না, কেমন যেন খুঁজে পাওয়া যায় না, তো আমি জানি না। হচ্ছে
গাইজ তানসিব হচ্ছে ট্রায়াল দিচ্ছে, আমার দিকে একটু ঘুরো বাবা। ওর কি বড় লাগছে না ছোট? ঠিকই আছে।
না, ঠিকই আছে, উপরে কোটি পড়বে তো।
বাবা একটু এদিকে ঘুরো দেখি কেমন লাগছে। ও মাই গড, কিউট লাগছে তো আমার বাবা। তুমি বিয়ে করতে যাবে? এই যে কোটি, এটা পরো, এটা পরলে আরো সুন্দর লাগবে।
হ্যাঁ বলো। হ্যাঁ আচ্ছা দেখি,
এটা পরো আব্বা। আরেকটা ছোট মানুষের ট্রায়াল দেয়া মানে এই যে অবস্থা।
ওটা খুলো না পাপা, ছোট মানুষ। হ্যাঁ পাপা, আচ্ছা এটা একটু পরে খুলি, আগে পাঞ্জাবের উপরে কেমন লাগে।
খুলবে একটু পরে খুলবে, আগে দেখো এটা হচ্ছে কি, তারপরেই।
ও না, সরি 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 সরি, মামা হয় মামা।
ও বাবা, মামার বিয়ে খাইতে যাচ্ছে। কি বলে, আমার শালা না, আমার শালা বাবু হইলে ওর মামা হচ্ছে।
হ্যাঁ
পাপা এদিকে একটু তাকাও দেখি। ও মাই গড, কি সুন্দর লাগছে মাশাল্লাহ।
মাশাআল্লাহ বলবেন সবাই।
সবাই নিচে কমেন্টস করে দেবেন মাশাল্লাহ। পাপা দেখি একটু
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এদিকে, এদিকে হয়েছে বাবা, এদিকে আমার দিকে একটু আসো, এদিকে ঘুরো। সবাই মাশাল্লাহ বলবেন নিচে কমেন্টসে।
ঠিকই আছে তো, না না টাইট লাগছে কোটিটা।
ওয়াও ওয়াও ওয়াও, কি সুন্দর লাগছে আমার বাবাকে, মাশাল্লাহ আমার বাবা। গাইজ আমি দেখলাম ও কয়েকটা জামা ঢুকাচ্ছে, এখন দেখি পুরা মার্কেট নিয়ে বসছে এ পাশ থেকে শুরু করে এদিকে সব।
না নর্মাল জামা কাপড় নিব না, আজব তো, কি বলে আমাকে।
ও ও আচ্ছা, আমি ভাবছি কিছুই নিবা না।
শুধু গর্জিয়াস নিলে হবে? বাসায় যা থাকবো না, বাপের বাড়ি কয়দিন থেকে আসবো না, বিয়ে তো খাবো 3 দিন, তা বাপের বাড়ি থাকবো কতদিন?
ওই 3 দিন থেকে চলে আসবে না?
হ্যাঁ 3 দিন থেকে আসবো, সে কবে আসছি, ঈদে আসছি, তারপরে নিয়ে গেছো, তারপরে আবার ইনশাল্লাহ আমরা সামনে বাড়ির কাজ ধরবো, তখন তো তুমি আরো নিবা না বাসায়।
ঈদ তো সেই দিন হইল, ঈদ তো সেই দিন হইল।
সেদিন কতদিন হয়ে গেল?
তো বন্ধুরা আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করছি ভিডিওটি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে একেবারে শ্বশুর বাড়িতে কালকে। আল্লাহ হাফিজ।